বাইকে আপনার গতকাল একটা নতুন জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে আমার যে পিছনের ব্রেক প্যাড এতদিন আমি ব্যবহার করছি ইয়ংলি, তো তাদের মোটামুটি রিভিউ ভালো শুনে আমি কিনছিলাম, বাকি তাদের ব্রেক প্যাডে আমি অসন্তুষ্ট, একদমই খুশি হইতে পারি নাই। মাত্র 3-4 হাজার কিলোতে আমার সামনেরটা চলে যায়, যদিও ইদানিং একটু বৃষ্টি বাদলের সময়, আর পিছনেরটা তা আরেকটু 500 বা 1000 কিলো মতো বেশি গেছে। তো ব্রেক প্যাড ক্ষয় হয়ে গেলে যে চিনচিন করে একটা আওয়াজ আসে, এটা আমার জানা ছিল না, গতকাল এটা জানলাম। সাধারণত কিন্তু আপনার চেন থেকে আওয়াজ আসে বা কোনো যদি পার্টস ইয়া হয়ে যায় সেই ক্ষেত্রে, কিন্তু ব্রেক প্যাড ক্ষয় হয়ে যাওয়ার কারণে আপনার আওয়াজ আসে, এই জিনিসটা গতকাল আমি জানতে পারছি।
হ্যালো,
তো এই হচ্ছে বিষয় আপনার। যদি আর এর আওয়াজটা কিন্তু আপনার অন্যরকম, চিনচিন করে চিকন একটা আওয়াজ আর কি আসতো।
হ্যাঁ, কথা বোঝা যাচ্ছে ভালো করে? ও হ্যাঁ, ভ্যানে ধরে ফেলবে।
তো প্রথমে আমি মনে করছিলাম হয়তো বা চেনের আওয়াজ, এটা পরে ইয়াতে গিয়ে ব্রেক প্যাড চেঞ্জ করলাম, তারপরে দিকে আলহামদুলিল্লাহ আওয়াজটা চলে গেছে।
ঢাকায়।
তো নতুন একটা অভিজ্ঞতা হইল, এটা আমার জানা ছিল না। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই বিষয়ে কোনো নলেজ আছে কিনা।
হ্যাঁ, এই তো ঢাকা। বলতেছি ঢাকায় আসলাম, এই যে ঢাকায় রয়েছি।